আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমি আরেকটি নতুন টপিকস নিয়ে এসেছি। It is Unit-3 Health and Hygiene. এই ইউনিটের Lesson 1 এবং 3 নিয়ে আলোচনা করব, হেলথ এবং Hygiene নিয়ে আলোচনা করব। না টেনে তোমরা সম্পূর্ণ দেখবে, আমি বাংলা অনুবাদ সহ অর্থ সহ বলবো। আর যারা আমার চ্যানেলে নতুন, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ওকে, চলো আমরা শুরু করি। ইউনিট লেসন ওয়ানে বলছে যে health is the condition of our body and mind. স্বাস্থ্য হচ্ছে আমাদের শরীর এবং মনের একটা অবস্থা। It may be good or bad, এটি ভালো খারাপ হতে পারে। Good health means healthy body, ভালো স্বাস্থ্য বলতে বোঝায় স্বাস্থ্যকর শরীর, ফ্রি ফ্রম ডিজিজ, যা রোগ থেকে মুক্ত থাকে। It is essential, এটি অপরিহার্য, ফর এভরি ওয়ান, প্রত্যেকের জন্য, to lead a happy life, একটা সুস্থ জীবনযাপন করা। If we are not in good health, যদি আমাদের ভালো স্বাস্থ্য না থাকে, we can not যে কনসেন্ট্রেট, আমরা মনোযোগ দিতে পারবো না, on any activity in our life, আমাদের জীবনের কোনো কাজ করবে আমরা কী করতে পারবো না, যে মনোযোগ দিতে পারবো না। ওকে, দ্বিতীয় পড়া দেখি। এ প্রবাদ গোস, যে একটি প্রবাদ বাক্য আছে, হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। It means, এটা বলতে বোঝাচ্ছে, হেলথ is equally valuable, যে স্বাস্থ্যটা সমানভাবে মূল্যবান, অ্যাজ গোল্ড, স্বর্ণের মতন, or any other personal possessions, অথবা অন্য কোনো যে কোনো ব্যক্তিগত সম্পত্তি। এটা পজেশন না, এটা পজেশন হবে, হ্যাঁ। We may have vast wealth, আমাদের বিশাল সম্পত্তি থাকতে পারে, and property, but if we are not healthy, যদি আমরা সুস্বাস্থ্যবান না হই, we can not enjoy them, সেগুলো আমরা উপভোগ করতে পারবো না। Peace of mind is another condition, মানসিক শান্তি হচ্ছে আরেকটা অবস্থা, ফর গুড হেলথ, সুস্বাস্থ্যের জন্যে। So we must not worry over small things of life, আমরা জীবনের যে ছোট্ট ছোট্ট ব্যাপার নিয়ে কোনো অবস্থাতেই দুশ্চিন্তাগ্রস্ত হব না, তাহলে আমাদের মানসিক স্বাস্থ্য কী হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো দেখো, আমি তোমাদের জন্য নিচে বাংলা দিয়েছি, আর পাশাপাশি যেই ওয়ার্ডগুলি অর্থ আমার কাছে আননোন মনে হচ্ছে সেটির পাশাপাশি আমি বাংলাও লিখে দিয়েছি। ওকে, তারপরে বলছে to keep our self healthy, আমাদের নিজেদেরকে সুস্বাস্থ্যবান রাখতে হলে we have to do certain things, আমাদের কিছু কাজ করতে হবে। We have to take a balanced diet, আমাদেরকে ভারসাম্যপূর্ণ খাবার খেতে হবে। We must exercise regularly, নিয়মিত আমাদের ব্যায়াম করতে হবে। To keep our body fit for work, আমাদের শরীরটাকে কাজের জন্য ফিট রাখার জন্য, ঠিক আছে, কাজের জন্য সুস্থ রাখতে আমাদেরকে এক্সারসাইজ করতে হবে।
There is an old saying, একটি পুরনো কথা আছে, early to bed and early to rise makes a man healthy and wealthy and wise. একটা মানুষ আগে ঘুমাতে গেলে এবং আগে ঘুম থেকে উঠলে সে জিনিসটা একটা মানুষকে স্বাস্থ্যবান করবে, সম্পদশালী করবে, জ্ঞানী করবে, বুদ্ধিমান করবে। So we should not keep late hours, সুতরাং আমাদের বেশি রাত জেগে থাকা যাবে না। We should go to bed early at night, আমাদেরকে কী করতে হবে যে রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাতে যেতে হবে। And rise early in the morning, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। তো এই যে লেসনটা শেষ, এটি ছোট্ট একটা লেসন ছিল। এবার আমি চলে যাব লেসন 3-তে। Hygiene মানে স্বাস্থ্যবিধি, এটা ছোট্ট একটা লেসন বাট ইম্পর্ট্যান্ট, তোমরা দেখো। বলছে the word hygiene, hygiene শব্দটি মিনস বোঝায় the practice of keeping our self clean, আমাদের নিজেদেরকে পরিষ্কার রাখার যে অনুশীলন সেটি। It also means, এটি আরও বোঝায় টু কিপ our home, আমাদের বাড়িটিকে রাখা, অ্যান্ড ওয়ার্ক প্লেস ক্লিন, এবং আমাদের কর্মস্থলকে পরিষ্কার রাখা, এটাও বোঝায়। It is important, এটা গুরুত্বপূর্ণ, ফর our good health, আমাদের সুস্বাস্থ্যের জন্য। তারপর বলছে Hygiene is thought to be next to godliness, হাইজিনটাকে ধার্মিকতার পরেই স্থান দেওয়া হয়, ধার্মিকতাই মনে করা হয়। It is because, এর কারণ হচ্ছে we can not achieve, আমরা অর্জন করতে পারবো না, এনিথিং ফিজিক্যালি, শারীরিকভাবে কোনো কিছু, মেন্টালি মানসিকভাবে, অর স্পিরিচুয়ালি অথবা আত্মিকভাবে, if we are unclean in our body, যদি আমরা আমাদের শরীরটা কী রাখি, অপরিষ্কার রাখি, তারপর হচ্ছে মাইন্ড, মনটাকে অপরিষ্কার রাখি, অ্যান্ড সোল, আত্মাকে যদি অপরিষ্কার রাখি, তাহলে আবার মানসিকভাবে এবং শারীরিকভাবে এবং আত্মাধিকভাবে কোনো কিছু অর্জন করতে পারবো না। আচ্ছা, এরপরে Nobody likes an unclean person either, এমনকি কেউ অপরিষ্কার লোককে পছন্দই করে না। So we must follow the rules of hygiene, আমাদের স্বাস্থ্যবিধির যে নিয়মকানুন আছে সেটি মানতে হবে। কী কী? First, we must keep our body clean, প্রথমে আমাদেরকে আমাদের শরীরটাকে পরিষ্কার রাখতে হবে। We should have a bath everyday, প্রতিদিন আমাদের গোসল করতে হবে। And wash our hair regularly, আমাদের চুলগুলি প্রতিদিন ধুইতে হবে। This will keep the body, এই জিনিসটা শরীরটাকে রাখবে, অ্যান্ড হেয়ার, চুলটাকে রাখবে, ফ্রি ফ্রম ডার্ট, ময়লা থেকে, অ্যান্ড ব্যাকটেরিয়া থেকে এই জিনিসটা কী করবে, রাখবে, যেসব প্রতিদিন ধৌত করলে এবং গোসল করলে।
Secondly, we should wash our clothes regularly. আমাদের কাপড় নিয়মিত ধুতে হবে। Dirty clothes give off bad smell, কারণ নোংরা কাপড় যে খারাপ গন্ধ ছড়ায়, অ্যান্ড ইনভাইট জার্মস, এবং জীবাণুদেরকে আমন্ত্রণ করে। We should wear socks, আমাদের মোজা পরতে হবে, অ্যান্ড শু, জুতা পরতে হবে, when we go out, যখন আমরা বাহিরে যাব, টু প্রটেক্ট, নিয়ন্ত্রণ করার জন্যে, আওয়ার ফিট, আমাদের পাগুলিকে রক্ষা করার জন্যে, ফ্রম the dust, ধুলাবালু থেকে, অ্যান্ড জার্মস, জীবাণু থেকে। It is also important, এটি আরও গুরুত্বপূর্ণ, টু ওয়াশ our hands, আমাদের হাত ধোয়া, বিফোর মিলস, খাবারের পূর্বে, and after using the toilet, toilet ব্যবহার করার পূর্বে। We should brush our teeth twice a day, আমাদের উচিত দৈনিক দুইবার ব্রাশ করা, আফটার ব্রেকফাস্ট, নাস্তার পর, অ্যান্ড সাপার, রাতের খাবারের পর। We must also cut our nails regularly, নিয়মিত আমাদের চুলটা নখটা কাটতে হবে। Our drinking water must be safe, আমাদের পান করা পানি অবশ্যই নিরাপদ হতে হবে। We can get safe water by boiling and filtering, আমরা যে সিদ্ধ করে মানে ফোটানো এবং ফিল্টারিংয়ের মাধ্যমে আমরা এই যে পরিষ্কার পানিটা পেতে পারি। Finally, we should keep our surroundings, অবশেষে আমাদের যে পরিবেশটা অ্যান্ড এনভায়রনমেন্ট সেটি কী রাখতে হবে? ক্লিন রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। আমাদের আশপাশ এবং পরিবেশ পরিষ্কার রাখতে হবে। If we do not follow all the above things, যদি আমরা উপরে জিনিসগুলো ফলো না করি প্রপারলি, সঠিকভাবে, we will be able to lead a healthy and happy life. বলছি, ও সরি, if we do, হ্যাঁ, if we do follow all the above things, যদি আমরা করি এবং অনুসরণ করি উপরের জিনিসগুলি সুন্দরভাবে সঠিকভাবে, তাহলে আমরা একটি সুস্থ জীবনযাপন করতে পারবো। সো আশা করি তোমরা এই দুইটা লেসন বুঝতে পেরেছ। আমি পরবর্তীতে আবার বাকি লেসনগুলো আলোচনা করব। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে। খুদা হাফেজ।